মুতার যুদ্ধে কোথায় ৩,০০০, কোথায় ১ লাখ? আল্লাহু আকবার বলবেন না? কল্পনাই করা যায় না। মুতার প্রান্তরে রাসূল পাঠাবেন, সেনাবাহিনী রেডি করছেন, কারা কারা আছো যাবে, সবাইকে ডাক দিলেন। সামনে ৩,০০০ সাহাবী, কত হাজার? রাসূল একসঙ্গে বক্তব্য দিয়েছেন ১.২ লক্ষ সাহাবীর সামনে। সুবহানাল্লাহ বলবেন না? সামনে ছিল কত লক্ষ সাহাবী? ১,২৫,০০০ সাহাবীর সামনে রাসূল বক্তৃতা দিয়েছেন। ৩,০০০ সাহাবীর সামনে দাঁড়ানো, বললেন রোমান সম্রাট হেরাক্লিয়াস, রোমদের বিরুদ্ধে মোকাবেলা হবে। কাদের বিরুদ্ধে? তৎকালীন গোটা পৃথিবীর সুপার পাওয়ার ছিল, এখন যেরকম ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড, ব্রিটেন এবং আমেরিকা পরাশক্তি, গোটা পৃথিবীর সুপার পাওয়ার। সেই সময় ছিল পারস্য এবং রোম, এই দুটো ছিল সুপার পাওয়ার। সেই রোমকরা নবীর বিরুদ্ধে বাহিনী পাঠাইয়া দিয়েছে। রাসূল বললেন, কে আছো, কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো? ওরা ১ লক্ষ সৈন্য পাঠিয়ে দিয়েছে। ৩,০০০ সাহাবীর সামনে দাঁড়ানো, তাদের কি গায়ের জোর না ইমানের জোর? কিসের জোর বলেন? ইমানের জোর।